কংগ্রেসে এখনো রয়েছে মুখ্যমন্ত্রীর গুপ্তচর? কংগ্ৰেসের অভ্যন্তরীণ খবর কে পাচার করে মুখ্যমন্ত্রীকে? গুপ্তচরের পাঠানো খবরে ব্যথিত মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর অপরিপক্ক গুপ্তচর ডাহা ফেল, বললেন ভূপেন বরা। 2026 সালে অসম প্রদেশ কংগ্ৰেসের নির্বাচনী স্ট্র্যাটেজি কি হবে? শাসক দলের বিরুদ্ধে ভোটে কি পরিকল্পনা কংগ্ৰেসের? এ নিয়ে অসম প্রদেশ কংগ্ৰেসের তিনটি বৈঠক। বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হলো? প্রতিটি খবরই নাকি মুখ্যমন্ত্রীর কাছে রয়েছে, কিন্তু গুপ্তচরের পাঠানো একটি বিশেষ খবরে ব্যথিত মুখ্যমন্ত্রী।
যোৱাকালি কংগ্ৰেছ দলৰ এখন মিটিং হৈছিলে ৰাজীৱ ভৱনত। তাতে আলোচনা কি হৈছে কি হোৱা নাই মই গোটেইখিনিয়ে গম পাইছোঁ, বেলেগ কথা। কিন্তু পৱন সিং ঘাটোৱাৰ ডাঙৰীয়াই আলোচনাত কিছুমান প্ৰস্তাৱ দিছিলে, সেই প্ৰস্তাৱকেইটাই ব্যক্তিগতভাৱে মোক বহুত দুখিত কৰিছে।
মুখ্যমন্ত্রীর কাছে খবর রয়েছে যে বিশেষ প্রস্তাব দিয়েছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী পবন সিং ঘাটোয়ার। সেই প্রস্তাবের খবর ঘিরেই মুখ্যমন্ত্রীর দুঃখ।
কিন্তু ঘাটোৱাৰ ডাঙৰীয়াক মই বহুত দিনৰ পৰা সন্মান কৰোঁ, ব্যক্তিগত সম্পৰ্ক আছে, কিন্তু তেওঁ কৈছে মিটিঙত যে ডেভেলপমেণ্ট দি আমি বিজেপিক হৰুৱাব নোৱাৰোঁ, গতিকে আমি এই এই ৰাস্তা ল'ব লাগিব। যিকেইটা ৰাস্তাৰ কথা তেওঁ ক'লে, ইমান ডাঙৰ জ্যেষ্ঠ নেতা হিচাপে সেইকেইটা ৰাস্তাৰ কথা তেওঁ ক'ব নালাগিছিল।
মুখ্যমন্ত্রীর কাছে খবর রয়েছে যে ঘাটোয়ারের প্রস্তাবে হাততালি দিয়েছিলেন জিতেন্দ্র সিং।
আৰু জিতেন্দ্ৰ সিঙেও সেইকেইটাৰ কথা শুনি বহুত হাততালি বজালে। এই দুইটা কথাই তেওঁলোকক মই মানুহৰ মাজত যেনেকৈ উত্তৰ দিব লাগে মই দিম, কিন্তু যিকেইটা প্ৰস্তাৱ দিলে তেনেকৈ ৰাজনীতি মানুহে নকৰে, তাতকৈ ৰাজনীতি নকৰাই ভাল।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে প্রস্তাবই নেওয়া হোক না কেন, প্রশ্ন উঠেছে মুখ্যমন্ত্রীর হয়ে কে গুপ্তচর বৃত্তি করছে? মুখ্যমন্ত্রীর মন্তব্যকে কটাক্ষ প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরার। মুখ্যমন্ত্রীর গুপ্তচর ব্যর্থ।
মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ অপৈণত গুপ্তচৰে সঠিক বাৰ্তা দিয়াত ব্যৰ্থ হৈছে। তেওঁ ইণ্টেলিজেঞ্চ ফেইলাৰ।
প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরার স্পষ্টীকরণ, রাজীব ভবনে ঘাটোয়ার ছিলেন না, সভায় কেউ হাততালি দেয়নি।
ঘাটোৱাৰ ডাঙৰীয়া ৰাজীৱ ভৱনৰ এখনো সভাত উপস্থিত নাছিল আৰু যিবোৰ সভা আমাৰ হৈছিলে সেইবিলাক আলোচনাৰ নিচিনা বহি পেলাই যে মুখামুখি কথা পতা, য'ত হাত চাপৰি কোনো পৰিৱেশ নাছিলে।
ঘাটোয়ার যদি রাজীব ভবনে আসেননি তাহলে গুপ্তচর ডাহা ফেল। ভূপেন বরার কটাক্ষ, কংগ্রেসের বৈঠকের পরেই গদি ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন মুখ্যমন্ত্রী।
তেতিয়া কেতিয়াবা আঘাত অন্তৰত বহুত জোৰছে লাগে, কিন্তু আপুনি যে মানসিক প্ৰস্তুতি চলাইছে ক্ষমতা হেৰুৱাবৰ কাৰণে, চকী এৰিবৰ কাৰণে, যে আপুনি কালিৰ পৰা যে আমাৰ মিটিং তিনিখন হৈ যোৱাৰ পাছত যে তিনিদিনৰ মিটিঙৰ পাছত যে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই যে মানসিক প্ৰস্তুতি চলাইছে, এইটো মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ কাৰণে বৰ ভাল হৈছে।
সত্যি কি প্রদেশ কংগ্রেসের বৈঠকে মুখ্যমন্ত্রীকে নিয়ে কোনো প্রস্তাব নেওয়া হয়েছিল? ভূপেন বরার এই পরিকল্পনায় কতদূর সফল হবে প্রদেশ কংগ্রেস? গুপ্তচরের প্রসঙ্গটাও কংগ্রেস বা ভূপেন বরা এড়িয়ে যেতে পারবে না, কারণ দু একটা খবর যে মুখ্যমন্ত্রী পেয়েছেন সেটা অস্বীকার করার উপায় নেই। Bureau report, NKTV Bangla.